حي على الصلاة.
মহিলা পুরুষের নামাজের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? পার্থক্য নেই এই কথা কেউ বলে না, পার্থক্য আছে, সবাই বলে, সব আলেমরাই বলে পার্থক্য আছে। বলতে মহিলারা জোরে কেরাত পড়তে পারবে না, পুরুষের মতন জোরে কেরাত পড়তে পারবে? নামাজের মধ্যে কোনো ইমামের ভুল হলে তারা লুকমা দিতে পারবে না। এরকম পার্থক্য তো অনেকই আছে, কিন্তু পদ্ধতিগত কোনো পার্থক্য আছে কিনা? রুকুতে সেজদাতে কিছু জায়গায় পার্থক্য করে আমরা নামাজ পড়ি না, এই পার্থক্য আছে কিনা? কয়েকটা মূল কথা মনে রাখেন যে পার্থক্য করে নামাজ পড়ার কথাটা যুগ যুগ ধরে বলে আসছেন ইমামরা। যেমন চার ইমাম আছে না, চার ইমাম মাযহাবেরই একমত হচ্ছে মহিলা পুরুষের নামাজের পদ্ধতিগত পার্থক্য আছে, চারজন ইমামই বলেছে। আর কোন মাসালায় যদি চার ইমাম একমত হয়, সেই মাসালাটা শক্তিশালী হয়ে যায়, এজমার মতন হয়ে যায়। চার মাযহাবের কিতাব আমি পড়েছি, চার মাযহাবের কিতাবে লেখা আছে যে নারী পুরুষের নামাজের পার্থক্য আছে। দুই নম্বর হচ্ছে পার্থক্যটা কিন্তু ফরজ ওয়াজিব না, এটা মুস্তাহাব। যারা পার্থক্যের কথা বলছে যে রুকুটা একটু জড়সড় হয়ে করো, সেজদাটা জড়সড়, এটা জাস্ট এটা মুস্তাহাব বা আদব। এটা বলা হয়েছে ওই যে পর্দার দিকে লক্ষ্য করে, যাতে করে পর্দাটা মেনটেন ভালো হয়। সুতরাং যারা পার্থক্য করে আমরা নামাজ পড়ি, আমরা অনেক সময় মনে করি যে ফরজ এটা, কেউ যদি ওইভাবে পড়ে হবেই না, এরকম একটা চিন্তা চেতনা নিয়ে আমরা, এটা ভুল। দুই নম্বর হচ্ছে যারা বলে যে পার্থক্য নাই, একই পুরুষের মতন নামাজ, তারা কিছুটা ভুলের শিকার হয়। এক নম্বর হচ্ছে তারা একটা দলিল দেয় যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এটা বুখারী শরীফের হাদিসের একটা টুকরা, এটা দিয়ে নারী পুরুষের নামাজ এক মনে করে। হালাকে এই জিনিসটা, এই হাদিসটা নারী পুরুষের ব্যাপারে আল্লাহ রাসূল সম্বোধন করে বলেনি নাই। গোটা বুখারীতে এই শব্দটা চার জায়গায় আসছে। সেখানে একটা ঘটনা আসছে যে 20 জন যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে আসছিল, 20 দিন ছিলেন। 20 দিন থাকার পরে ওনারা বাড়ি যেতে ইচ্ছা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনাদেরকে বললেন তোমরা বাড়ি যাবে, বলে হ্যাঁ আমরা বাড়ি যেতে চাই। রাসূল তাদেরকে হেদায়েতি কিছু কথা বলছে, বাড়ি যাওয়ার সময় নসিহতমূলক কথা বলে না, তবলিগের ভাষায় বলে যে হেদায়েতি কথা বলছে। তো হেদায়েতি কথার মধ্যে ছিল যে তোমরা ফিরে যাও, যখন আজানের সময় আজান দিয়ে নিবে, তোমাদের মধ্যে যে বয়সে বড় সে ইমামতি করে নিবে, আর এই কয়দিন 20 দিন আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো ঠিক এইভাবে নামাজ পড়বে। এই 20 জনের মধ্যে একজন মহিলা ছিল না। তাহলে এই কথা দাবি করা যেটা নারী পুরুষ উভয়কে সম্বোধন করা বলা হয়েছে, এটা ভুল কথা। দুই নম্বর হচ্ছে যে নারী পুরুষ উভয়কে সম্বোধন করে আল্লাহ রসুল বলতেন, তাহলে আজানের ক্ষেত্রে ইমামতের ক্ষেত্রে কি পুরুষদের মতন মহিলারা আজান দিতে পারবে?
মহিলারা কি ইমামতি করতে পারবে? পারবে না। তাহলে এটা নারী পুরুষের জন্য বলা হয়েছে, এই কথাটাই ভুল। 2 নম্বর, ওই ভাইরা আরেকটা কাজ করেন যে যখন আমরা হাদিসের কথা বলি, সাহাবীদের আসারের কথা বলি, তাবিঈনদের কথা বলি যে ওনারা পার্থক্য করে নামাজ পড়তে বলেছেন, তখন তারা চোখ বুজে বন্ধ করেই বলে দেয় এগুলা জাল, জয়ী, ভিত্তিহীন, বানোয়াট, মৌজু। এটাই এলেমের একটা খেয়ানত। আসলে গবেষণা করে দেখেন অনেক মাওকুফ হাদিস আছে, মাকতু হাদিস আছে, যার প্রত্যেকটা রাবি বা বর্ণনাকারী বুখারী মুসলিমের বর্ণনাকারী, বুখারী মুসলিমের বর্ণনাকারী যারা, এই হাদিসের বর্ণনাকারী তারা। যদি হাদিসটা মুসান্নাফ ইবনে শাইবা আসছে, কিন্তু ওটা হচ্ছে মওকুফ হাদিস, মাকতু হাদিস, অর্থাৎ কোনো সাহাবীর কথা অথবা কোনো তাবিঈনের কথা অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সুতরাং কিছু জায়গায় পার্থক্য আছে, তবে পার্থক্যগুলো ফরজ ওয়াজিব না। যেহেতু যদি কেউ পার্থক্যহীন নামাজ পড়ে তার নামাজও হয়ে যাবে। পার্থক্য করে নামাজ পড়াটা জাস্ট শুধুমাত্র আমরা বলি ভালো বা উত্তম, এটা নিয়ে তর্ক বিতর্কের কিছুই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই বসাকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
حي على الصلاة.